আট, এক বিক্রেতা দশটি পেয়ারা যে দামে কিনে আটটি পেয়ারা সেই দামে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তো আজকে একটু অন্যরকমভাবে করব। তো চলুন যে ধরি ধরি দশটি পেয়ারার পেয়ারার ধরি দশটি পেয়ারার ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। ঠিক আছে, যে ধরলাম দশটি পেয়ারার ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। তাহলে দশটি পেয়ারা যে দামে কেনে আটটি পেয়ারা সেই দামে বিক্রি করে, তার মানে সুতরাং আটটি পেয়ারার বিক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। সুতরাং আটটি পেয়ারার বিক্রয় মূল্য কত টাকা? একশত টাকা। তাহলে একটি পেয়ারার বিক্রয় মূল্য আট ভাগের একশো টাকা। তাহলে আমি যে দশটি পেয়ারা কিনছি, তাহলে আমি দশটি পেয়ারা বিক্রি করে দেখি যে কত টাকা হয়, তাহলে আমি লাভটা পেয়ে যাব। তো এই দামে আর কি। তাহলে দশটি পেয়ারার বিক্রয় মূল্য কত? আট, দশ গুণন একশো, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে পঁচিশ, দুই দিয়ে কাটলে পাঁচ, পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ টাকা। তাহলে দশটি পেয়ারার ক্রয় মূল্য একশো টাকা, দশটি পেয়ারার বিক্রয় মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। তাহলে লাভ ইকুয়াল টু কত? একশো পঁচিশ মাইনাস একশো সমান হচ্ছে কত টাকা? পঁচিশ টাকা লাভ। ঠিক আছে, তাহলে একশো এটা শতকরা বের করতে হবে না, কারণ কি একশো, একশো থেকে একশোর মধ্যে পঁচিশ পার্সেন্ট, একশোতে একশো টাকায় মানে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। একশো টাকায় পঁচিশ টাকা লাভ মানে কত? পঁচিশ পার্সেন্ট লাভ। ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট লাভ, এটাই হচ্ছে আনসার।